আন্দোলনের অন্যতম প্রধান জননেতা জানাব ডাক্তার শফিকুর রহমান এখন আপনাদের সামনে কথা বলছেন শ্রদ্ধেয় আমির জামাতকে কথা বলার জন্য অনুরোধ করছি আমি আমি একটু সহযোগিতা চাই আপনাদের একটু সহযোগিতা চাই একটু সহযোগিতা চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা সবাই ভালো আছেন আমাদের সিটি বিজড়িত এই মাস মাস বাংলাদেশ এবং বাঙালিদের হৃদয়ে জুড়ে আছে আমি সর্বপ্রথম ফেব্রুয়ারি অথবা আটই ফাল্গুন যারা অধিকার আদায়ের জন্য মায়ের বাসার অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে জীবন দিয়েছিলেন আমি সেই সমস্ত শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একই সাথে আমি মুক্তিযুদ্ধে যারা শাহাদ করেছেন এবং লড়াই তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তারই ধারাবাহিকতায় স্বৈর শাসনের হাত থেকে ফেসিভাত থেকে দেশকে মুক্ত করে বৈষম্যহীন একটি সমাজ গড়ার প্রত্যয় নিয়ে যারা লড়েছেন তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই তিন পর্যায়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন আহত হয়েছেন ক্ষত হয়েছেন তাদের প্রতি সমবেদনা প্রকাশ করার পাশাপাশি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন আমি এসেছিলাম বই মেলা দেখতে আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটি স্টলেই উপচে পড়া পাঠকদের ভিড় উৎসুক জনতার ভিড় এমনকি ছোট ছোট শিশুরাও এখানে চলে এসেছে যদিও আজকে শিশুদের জন্য আলাদা দিন নয় তারপরে অনেকে তার পিতামাতার সাথে এখানে চলে এসেছে এই যে একটা আমেজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু করে আঠাইশ তারিখ পর্যন্ত চলতে থাকে এর মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে স্মরণ করে সম্মান করে সেই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে তা আমরা আশা করব যে এখানে যারা স্টল দিয়েছেন তারা পর্যাপ্ত বই পুস্তক রাখবেন এবং যারা পাঠক এবং এখান থেকে ক্রেতা যারা আসবেন তারা যেন তাদের চাহিদা মতো এখানে বইগুলা সংগ্রহ করতে পারেন সর্বোপরি আমরা আশা করব অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার ভিতর দিয়ে উৎসব মুখর পরিবেশে বাকি সময়টাও যেন আঠাশ তারিখ পর্যন্ত এইভাবেই অতিবাহিত হয় এবং পাঠক যেন তারা তৃপ্তি নিয়ে এখান থেকে তাদের চাহিদা এবং প্রাণের বইগুলা সংগ্রহ করতে পারেন মিডিয়ার যে বন্ধুরা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা আশা করছি মাস জুড়ে আপনারা একই দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং জাতির মধ্যে বই কিনা বই পড়ার আগ্রহ আপনারাও জাগিয়ে তুলবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

सेल्फी ना सेल्फी ना डाने डाने डाने

मोबाइल <laughs> <laughs> <laughs>

کیوں موک کر بندا تین سڑک پوری جا رہا ہے ادھیگی ادھیگی آساں گاڑی نکلے گا اے ڈا کوئی تین سڑک میں سایٹری ہمے ہے لگے ہے ہمے موکاؤ بھائی وہیں تک ہی ہے موک کر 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 اگے اگے اپنا اگے اگے লাইগা কিছু কাউকে দিতে হবে মানে মানে বল এটা করে মানে টাইম করতে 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 না हम तो बैठे नहीं ऐसे ऐसे ايو اسن جو اسن جو ابلن نا نو نا فافا کي دتاي

কাম ৰব কৰে চামলৈ যাম গা তাৰাচোন এই আপুনি চামনে কি কৰিব